আজকে শ্রমিক শ্রেণীর মানুষকে যত জায়গায় অবহেলিত করা হচ্ছে, শ্রমিক শ্রেণীর মানুষ যদি ঘুরে দাঁড়ায়, তাদের অধিকারের জন্য লড়াই করে, এই সিদ্ধান্ত নেয়, তাহলে কোথাও শ্রমিকদেরকে কি করতে পারবে না, শ্রমিকদের উপর জুলুম করতে পারবে না। এই ঘুরে দাঁড়ানো শিখায় ইসলাম। আমরা যদি ঘুরে দাঁড়াইতে না শিখি, আর ঘুরে দাঁড়ানোর জন্য দরকার ঐক্যবদ্ধ হওয়া। আল্লাহ পছন্দ করেন কি? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথে লড়াই করে, আল্লাহ তাদেরকে পছন্দ করে। আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর পথে লড়াই করব, এটা যদি সিদ্ধান্ত নেই, তাহলে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক ইসলাম প্রতিষ্ঠিত হবে, অধিকার ফিরে পাবে। প্রত্যেক মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে ইসলাম প্রতিষ্ঠিত হইলেই। আমরা সেই জায়গায় যেতে হবে। আমরা কিন্তু আমরা চাই আর না চাই, অনেকেই এখনকার বামপন্থীরা, আজকে যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, কোনো ভালো পদক্ষেপ নিলেই তারা অনেক ধরনের কথাবার্তা বলে যে তারা দেশটাকে তালেবানি দেশ বানিয়ে লাইতে চায়, তারা ইসলাম প্রতিষ্ঠা করে লাইতে চায়। তারা পছন্দ করুক আর না করুক, ইসলাম কি হবে? প্রতিষ্ঠিত হবেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে আমার সময়টা হলো নবুয়তের কাল, তারপরে খেলাফত আসবে, তারপরে মুলুকিয়াত আসবে, তারপরে জুলুমাত আসবে, তারপরে আবার খেলাফত ফিরে আসবে। সুতরাং সেদিকেই যাচ্ছে, এটাকে কেউ থামাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। আপনি দেখেন গোটা বিশ্বের দিকে তাকান, আপনারা একটু শ্রমিক হইলে কিছু খবর নেন, সব দেশেই ইসলামী মুভমেন্ট তৎপরতা অনেক দূর আগে আছে এবং সেদিকেই যাচ্ছে সব দেশেই। আপনি দেখেন মালয়েশিয়ার যে আনোয়ার ইব্রাহিম আছে, ইসলামপন্থী লোক, মানে গোটা বিশ্বের সব জায়গায় ইসলামপন্থীরা কি আছে, এগিয়ে আছে। অল্প সময়ের মধ্যেই অল্প সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আপনার কার্যকরীর দিকে এগিয়ে যাবে। আমরা যদি মনে করি যে এটা কেমনে সম্ভব, গোটা পৃথিবীতে এতগুলা কাফের আছে, মুশরিক আছে, তার মধ্যে দিয়ে আমরা লিডিং পয়েন্টে যাব কিভাবে? এই ব্যবস্থাপনা আল্লাহর কাছে আছে। মানে ব্যবস্থাপনা কার কাছে আছে? করোনা হয়েছিল, করোনাতে মনে করছেন মুসলমান মরে শেষ হয়ে যাবে, দরিদ্র দেশ, কোনো কিছু পরিবেশ নাই, কিন্তু মুসলমানরা মানে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ লোক মারা গেছে, মুসলমান মারা গেছে পাঁচ সাত লোক, পাঁচ থেকে সাত আট লাখ লোক, আর বাকি সবই মারা গেছে হলো কাফের। বেশি মারা গেছে কারা? মুসলমানদেরকে বলছে লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যাতে ফিরে আসে এজন্য আল্লাহ তাদেরকে একটা কি দিছে?
সতর্কতা, আর তাদের জন্য ছিল এটা আযাব। সুতরাং এরকম আযাব রসুলের ভবিষ্যৎবাণীতে আছে, আরো বড় ধরনের আযাব আসবে, বড় ধরনের ভূমিকম্প আসবে। সূরা দুখানের ওই ব্যাখ্যা করতে যে অনেক আলেম বলছে গোটা পৃথিবীতে একবার এরকম আল্লাহর আযাব মানে দোয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। এই দোয়াতে কাফের মুশরিকরা মারা যাবে, পাগল হয়ে যাবে, মুসলমানদের শুধু হাসি আর কাশি হবে। তাহলে সুতরাং সামনের দিকে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা করার ব্যবস্থাপনা আমাদের পক্ষে আছে কে? আল্লাহ আমাদের পক্ষে আছে। সুতরাং এটাকে কেউ দমিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। এটা মাথায় রাখতে হবে, এটা বিশ্বাস করতে হবে। আমাদের সমস্যা হলো শয়তান আমাদেরকে বোঝায় রিজিক আমরাই অর্জন করি, চেষ্টা করি, রিজিকের পিছনে আমরা দৌড়াই। আল্লাহ বলে যে না, আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু লাহু, আমি যার জন্য রিজিক বাড়ায় দেই, যার জন্য ইচ্ছা কমায় দেই। রিজিক বাড়ান কমান কে? কিন্তু আমরা মনে করি কি রিজিক আমাদের না, এই জায়গায় সমস্যা। আপনারা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেন পারতেন পুরোপুরি ভাবে, পশু পাখিরা, পাখিদের অনেকেই আপনি যদি বলেন কোন রিজিক জমা রাখে, এরা কি না খাইয়া এরকম দেখছেন একটা পাখি না খাইয়া ছটফট করে মরে গেছে, আকাশ থেকে পড়ে গেছে না খাইয়া, এটার পেটের খিদায় যন্ত্রণা মারা গেছে। রিজিক দেখে অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহু রিজকুহা, আল্লাহ বলেন যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিক দেখে। এটা শুধু এটা বলে ওই আলামু মুস্তাকাররাহা মুস্তাদাওয়াহা, আর এটা কোথায় থাকে, এটার কোথায় শেষ পরিণত হবে, কুল্লু ফি কিতাবিন মুবিন, সব দিয়ে আমি লিখে রাখছি আল্লাহ বলতেছে। সুতরাং আপনারা শ্রমিক হইলো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট, এটা মনে রাখতে হবে।